BJP Bardowali মণ্ডলের উদ্যোগে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হবে। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের মণ্ডল কমিটির উদ্যোগে এলাকার কৃতি ছাত্রছাত্রীদের দোসরা জুন এক অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা প্রদান করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বড়দোয়ালি কেন্দ্রের বিধায়ক drmaniksaha। প্রায় চারশো এর বেশি আইসিসি, সিবিএসই ও ত্রিপুরা বোর্ডের পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। রাজধানীর টাউন হলে হবে সংবর্ধনা অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সমাজসেবী অসীম ভট্টাচার্য সহ বড়দোয়ালি কেন্দ্রের সকল কর্পোরেটরগণ। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা।
আজকে আমাদের মণ্ডলী বিধানসভা অন্তর্গত আট টাউন বড়দোয়ালি মণ্ডলে আমরা এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আমাদের আগামী দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদেরকে টাউন হলে আমরা সম্বোধনা দেব। সেখানে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই কেন্দ্রের যিনি বিধায়ক প্রফেসর drmaniksaha মহোদয়, এবং উপস্থিত থাকবেন আমাদের পৌর নিগমের মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী অসীম ভট্টাচার্য মহোদয়, এবং উপস্থিত থাকবেন আমার এই ওয়ার্ডের কর্পোরেটর এবং সকলেই, এবং আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের।
সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন কর্পোরেটর জয়ন্ত চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, news prime Tripura.